Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, বেচুর ব্লগিংয়ে আগের দিন বেচুকে আর কি বলতে শুনলাম, গ্রামে থাকি তো অনেক লড়াই করে বাঁচতে হয়। তো এমন শুনে, এইরকম কথা শুনে আর কি কীরকম মনে হয়, গ্রামে থাকলে লড়াই করে বাঁচতে হয়, যেন প্রতিকূলতার মধ্যে বাঁচছি। তো আমার কথাটা শুনে যেটা মনে হলো, যেন গ্রামে নয়, বেচু অ্যাকচুয়ালি জঙ্গলে বাস করে। বেচুরা তো অ্যাকচুয়ালি পাকা বাড়ির বাসিন্দা, তাই না? শুধু পাকা বাড়ি নয়, তাদের দোতলা বাড়ি প্লাস তিনতলা ছাদ। তো সেরকম একটা দুই মহলা বাড়িতে থেকে সে কি করে বলে প্রতিকূলতার সঙ্গে বাঁচতে হয়? আচ্ছা, তারপরে যেটা যদি বা ধরে নিই যাদের কাঁচা বাড়ি, অর্থাৎ মাটির বাড়ি, বাঁশের তোমার খুঁটি, খড়ের ছাউনি, সেক্ষেত্রে যদি বা প্রতিকূলতা কাজ করে হতে পারে। কিন্তু যারা এইরকম সিকিউরিটিতে বাস করে উইথ সিসিটিভি ক্যামেরা, তো তারা কি করে বলতে পারে আমরা প্রতিকূল অবস্থায় বাস করি? ঠিক আছে? তো কারণটা কি ছিল, কেন বেচু এই কথাটা বললো? অ্যাকচুয়ালি বেচু অনেকদিন আগের একটা ভিডিওতে বলেছিল বেচু সব কিছুকেই জয় করতে পারে, মানে সব রকম ভয়কেই জয় করতে পারে, কিন্তু যে ভয়টা বেচুকে বেশি কাবু করে সেটা হলো সাপের ভয়, অর্থাৎ বেচু সাপকে ভয় পায়। তো আমরা জানি গ্রামে গঞ্জে তো ছেড়ে দাও, আমরা যেখানে থাকি বাস্তু সাপ বলে কিছু ব্যাপার থাকে, ঠিক আছে? অর্থাৎ আমরাও কিন্তু মাঝে মধ্যে সাপ দেখতে পাই, এই নালা নর্দমায় আর কি, ঠিক আছে? এমন নয় যে বাড়ির মধ্যে, তাও বাড়ির মধ্যে ঢুকতেও আমরা দেখেছি। অবশ্য এগুলো তোমার একতলার সমস্যা, দোতলায় অতটা দেখা যায় না ভাই, বলছি বটে, কিন্তু হলেও যদি হতে পারে তো হবে, সেটা কথা না। আমিও যথেষ্ট গাটা শিউরে ওঠে। যাই হোক, গ্রামে এটা হবেই, কারণ সেখানে গাছপালা বেশি, পুকুর টুকুর আছে, সেই কারণে তোমার এই ব্যাপারটা থাকলেও থাকতে পারে। সেই ক্ষেত্রে বেচুর একটা ভয়ের জিনিস হচ্ছে যে ওখানে সাপ খোপ আছে আর কি, তো স্বাভাবিক। এইবার ওরা যে ইটের পাজা ধরে রেখেছিল, সেখানে এর আগেও বলেছে যে ওখানে ইটের পাজা অনেকদিন থাকাকালীন ওটাকেই আর কি সাপের আস্তানা হিসেবে গড়ে উঠছিল সাপেদের, এবং দুটো সাপকে নাকি বেচুরা সাপের বাচ্চাকে আর কি মেরেও ফেলেছিল, যেটা কিনা খুবই রিস্কি, সাপের বাচ্চা মারাটা খুবই রিস্কি, তবু বেচুরা সেটা করেছিল। আর গতকালকের ভিডিওতে তো আমাদের ভিডিওর ফুটেজ সহ দেখালো, সেখানে বেশ বড় সাইজের একটা নড়ানড়ি করছে, ঠিক আছে? এবং সেটাকে কাঠি দিয়ে নড়া মারতেই, মানে নড়াতেই সেটা আর কি আরও ইটের গোছের মধ্যে ঢুকে গেল। অ্যাকচুয়ালি এইরকম জায়গায় সাপের বাসা হয়, অর্থাৎ সাপেরা অ্যাকচুয়ালি শীতকালে তোমার ঠান্ডা জায়গা খোঁজে আর শীত ঘুমে চলে যায়, এটা তো মোটামুটি সাধারণ লোকেরা জানে। তো সেই জায়গায় ওই ইট এতদিন ধরে নাড়াচাড়া না করার জন্য ওখানে অনেক রকম সাপ বাসা বেঁধেছে এবং ছোটো ছোটো অনেক বাচ্চা পেরেছে দেখলাম। তার মানে ভাবো এই সাপের বাচ্চাগুলো বড় হলে কতগুলো সাপ ওখানে থাকবে। আবার পুকুরেও কিন্তু সাপ টাপ থাকে, এটা আমি জানি, ওরা পুকুরে স্নান টান করে না, এরকম পুকুরেও কিন্তু সাপ খোপ থাকে। তো এইখানে বলতে হয় বেচু ভয় পায় তো ছেড়ে দাও। আমরা অনেক সময় দেখেছি ওই বাচ্চাটাকে, বেচুর ছেলেকে বা টিনুর ছেলে যাই বলো না কেন, ওই ইটের গাদার উপর দাঁড়িয়ে অনেক রকম খেলা করতে এবং বেচু তার দোতলার ঘরের জানলা দিয়ে সেগুলোকে ভিডিও করতে। অর্থাৎ বাচ্চাটা নিচে একা থাকে বা হয়তো দাদু ঠাকুমা থাকে, একটু দূরত্বে থাকে, এমন নয় তার কাছে থাকে, কিন্তু বাচ্চাটা কিন্তু একা ওই ইটের পাজার ওপর ঘোরাফেরা করে, ঠিক আছে? তাহলে আমরা আজকে নিজে চোখে দর্শন করলাম যে এই ইটের গোছের মধ্যে কি রয়েছে। তাহলে বেচু কোন সাহসে তার ছেলেকে ওই রকমভাবে একা ছেড়ে রাখতে পারে, এইরকম ডেঞ্জার হওয়ার সম্ভাবনা থাকতে পারে জেনেও? আশা করি কি বলছি তোমরা বুঝতে পারছো। বেচুর কমেন্টস বক্সে তার শুভানুধ্যায়ীরা লিখছে, এরকম বাচ্চাটাকে ইটের পাজার উপর দাঁড়িয়ে খেলতে দিও না, ওকে দূরে রাখো, সাবধানে রাখো, এটা কিন্তু দেখে যথেষ্ট ভয় লাগছে। এটা স্বাভাবিক, আমাদেরও লাগছে। কিন্তু বেচুর কি কোনো হেলদোল আছে? নেই কিন্তু। অথচ এই বেচুর সহ বেচুর কাছের লোকজন, অর্থাৎ তোমার ভিউয়ার্স বলো, কন্ট্রোভার্সি দিদিরা, ভাইয়েরা বলো, প্রত্যেকে যখন টিনুর বাড়িতে, টিনুর বাড়ি এদের বাড়ির মতো অত গ্রাম্য জায়গা নয়, আশেপাশে মানে ওদের বাড়ির আশেপাশে এতটাও ঠিক ফাঁকা জমি নেই, আশপাশে পরপর পরপর বাড়ি আছে, তবুও কিছু জলাজঙ্গল আছে এবং সেখানে শিয়ালের উপদ্রব আছে এবং মনে হয় এরকম সাপখোপেরও ব্যাপার থাকতে পারে, ঠিক আছে? কারণ আমাদের অঞ্চলে যদি দেখি তা ওদের অঞ্চলে তো থাকবে। তো সেক্ষেত্রে এরাই বলেছিল বাচ্চাটা যদি টিনুর কাছে থাকে তাহলে কি বিপদ না জানি হবে, অর্থাৎ এই যে সাপের ভয়, এই যে শিয়ালের ভয়, এইরকম অবস্থায় বাচ্চাটা অনেক বড় বিপদে পড়তে পারে। অথচ এই ভিউয়ার্সরাই কিন্তু এই টিনু এবং বেচু যখন এক জায়গায় থাকতো এবং মাঝে মধ্যে টিনু যখন তার বাপের বাড়িতে বাচ্চাটাকে নিয়ে যেত অনেক ছোটবেলায়, তখন কিন্তু বাচ্চাটা ওখানে দিব্যি থাকতো, তখন এরা কিন্তু এই বিষয়ে কোনো রকম উত্থাপন করেনি বিপদে। আজকে তারাই যখন এরা আলাদা হয়ে গেছে এবং বাচ্চাটা যেহেতু মার কাছে নেই এবং তারা কখনোই চাইছিল না যে বাচ্চাটা মার কাছে আসুক, সেই কথার বিরোধিতা করার জন্যই বাচ্চাটার মার কাছে গেলে বিপদ হতে পারে, কারণ ওখানে শিয়াল, সাপ, খোপ এসবের আর কি ভয় আছে, ঠিক আছে? এইসব কথা বলেছিল, আমি খুব ভুল না বললে। ঠিক তারাই আজকে কোনো কথা বলছে না কেন এইরকম বিপদ বেচুদের বাড়িতে থাকা সত্ত্বেও? আজকে বেচুদের বাড়িতে অনেক রকম বিপদ আছে, হনুমানের বিপদ আছে, পুকুর আছে, জল আছে, সাপ আছে, নিশ্চয়ই শিয়ালও আছে, আছেই আছে, থাকতেই হবে। তো এইরকম আরও অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে? কারণ বেচু যখন বলছে নানান প্রতিকূলতার মধ্যে তাকে লড়াই করে থাকতে হচ্ছে, তাহলে এই বিপদের কথা এখন আর কারোর মুখে কেন নেই? কিসের জন্য? নাকি এই নিয়ে বলে কোনো লাভ নেই? অ্যাকচুয়ালি ঠিকই, এদের বলে কোনো লাভ নেই, কিন্তু যারা একসময় টিনুর বিরোধিতা করেছিল, তো তারাই এখন বেচুর বিরোধিতা কেন করছে না? অন্তত অ্যাটলিস্ট এটাকে নিয়ে তো ভোকাল হতে পারে যে এই বিপদগুলো থাকলে বাচ্চাটারও বিপদ হতে পারে, তো তাকে সাবধানে রাখো, দেখে রাখো, বাচ্চাটা একা একা নিচে ঘুরে বেড়াচ্ছে, তুমি দিব্যি ওপরের থেকে নিচে না এসে বাচ্চার পাশে না দাঁড়িয়ে ওপর থেকে ভিডিও করছো। ওই 2 সেকেন্ড লাগে বা 1 সেকেন্ড লাগে কারোর বিপদ হতে, বা তোমার ওই নামতে নামতে 2-3 মিনিট হয়ে যাবে, আর যেটা বিপদ হওয়ার সেটা ঠিক ঘটে যাবে। যাই হোক, এইটা দেখলাম, তো সেটা তোমাদের সামনে তুলে ধরতে আমার ইচ্ছে হলো।
তো বাচ্চাকে মানে ছেলেকে পড়ানোর জন্য বেচু উদ্যোগ নিয়েছে, কারণ বাবা বাজারে গেছে, তার জন্য ছেলেকে পড়ানো দেখাতে হবে, তার জন্য সে উদ্যোগ নিয়েছে। মা কাজে ব্যস্ত, বাবা নেই, কাজেই এই সুযোগ হলো ভিউয়ার্সের দেখানো বা বোঝানোর যে ছেলে কতটা শিখেছে, ঠিক আছে? তো 1 থেকে 10 যেহেতু সে জানে, অতএব যোগ বিয়োগ শেখাও, তো শুরু করেছে শেখাতে। যাই হোক, মানে তোমার প্রচেষ্টাটা ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনও বলবো ছেলেটা পিছিয়ে, অর্থাৎ ছেলেটাকে সঠিক ওয়েতে সঠিক শিক্ষা কিন্তু এখনও দেওয়া হচ্ছে না, কারণ পড়ানোর কায়দাটাই তো বেচুর কাছে ভুল। মানে নাম্বার বলে বলে তার কাউন্টিং শেখাতে হয়, সেখানে বেচু শুধুমাত্র সাউন্ড দিয়ে বলাচ্ছে, মানে জাস্ট ওই মানে কি বলবো নামকা বাস্তে পড়ানো বলে না, ঠিক সেইভাবে পড়াচ্ছে ইংলিশে 11 12। তার মানে এখন ওই 1 থেকে 10 ছাড়িয়ে ওটা গিয়ে পৌঁছেছে 11 থেকে 20 অবধি, বুঝেছো তো? মানে এখনও 100 বা 100-এ গিয়ে পৌঁছয়নি। তো বোঝাই যাচ্ছে এদের মানে কতটা প্রচেষ্টা আর কত দূর এরা যেতে পারে। হয়তো এই শেখাতে শেখাতেই দেখো 10 বছর 8 বছর 8 বছর 10 বছর পার করে দেবে। মানে টোটাল তোমার স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, নাম্বারিং, এই পুরো ব্যাপারটা বানান করে শেখানোটা, বুঝতে পারছো তো? আমরা কিন্তু এগুলো সমস্ত শিখেছিলাম সেই ইংলিশে কি বাংলায়, এবং এগুলো শিখেছিলাম নার্সারির সময়। এমন নয় যে আমরা তোমার কেজিতে গিয়ে শিখেছিলাম, এগুলো সব নার্সারিতেই আমাদের শেখানো হয়ে গেছিলো, কারণ এতটাই চাপ ছিল। তারপর গিয়ে এটার তোমার হ্যাবিট হয়েছিল কেজিতে গিয়ে, মানে কেজি 1 কেজি 2-তে গিয়ে। তারপরে এটার আরও বেশি তোমার স্ট্যান্ডার্ড হাই হয়েছিল ক্লাস 1-এ গিয়ে। তো বেচুর ছেলের এখন কিন্তু ক্লাস 1-এ পড়ার সময়, তো জানি না বেচুর ছেলে কোন ক্লাসে পড়ে, ক্লাস 1 হলে তার স্ট্যান্ডার্ডটা কি হবে নিশ্চয়ই জানো। শুধু শব্দ গঠন নয়, বানান শিক্ষা যেটা বলে, অর্থাৎ তোমার বর্ণ পরিচয় পুরো ব্যাপারটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো দেখা যাক, অন্তত অ্যাটলিস্ট সহজ পাঠের সময়টা তো চলে আসার কথা, তাই না? খুব যদি ভুল না বলি। তো সেটা আমরা কিছুই দেখতে পাচ্ছি না। দেখা যাক বেচু কতদূর নিজে জানে আর কতদূর কি শিক্ষা দিতে পারে। আর দুলতে দুলতে খেলতে খেলতে শিক্ষার যে প্রচেষ্টাটা, সেটা কোনো ভুল নেই, কারণ বাচ্চাদের সঙ্গে এইভাবেই লেগে থাকতে হয়, কারণ তাদের খেলার ছলেই পড়াতে হয়। এমন নয় তোমাকে এক জায়গায় নিয়ে বসিয়ে 2 ঘন্টা পড়ালাম আর পড়ানোটা শেষ হয়ে গেল, না, ওদের সঙ্গে সবসময় সব জিনিসটাই গুনে গুনে। যেমন কিছুদিন আগে দেখছিলাম বেচুর এবং বেচুর বাবা ইট বয়ে নিয়ে আসছিল এবং ছেলে ওই ইটগুলোকে কাউন্ট করছিল। হ্যাঁ, এটা একটা ভালো মেথড, এভাবেও হয়, সব জিনিসই কাউন্ট করুক, সে কি ইংলিশে কি বাংলা, বা তোমার যে কোনো জিনিসে এটা কি বলে তার বানানটা জিজ্ঞাসা করা। হ্যাঁ, আমার তো মনে হয় না এখনো আকার, ইকার, রস্বইকার, রস্যুকার, দীর্ঘকার এই ব্যাপারগুলো ওর মধ্যে ওর মধ্যে মানে ওকে এখনো শেখানো হয়েছে, জানি না, বলতে পারবো না, কারণ এখনো তো ব রস্বই বই এটার মধ্যেই আমরা দেখেছিলাম আটকে থাকতে, ঠিক আছে? তো যাই হোক, অবশেষে ছাদের ধ্বজা চেঞ্জ হলো, অর্থাৎ হনুমানজির ধ্বজা, মানে ওটা আর কি হাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেটাকে চেঞ্জ করলো, বাবা কিনে আনলো এবং তিনতলার উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের দর্শন করালো। গ্রামের সৌন্দর্য বরাবরই ভালো হয়, এটা তো আমরা জানি, কারণ চারিদিকে হরিয়ালি বলে একটা ব্যাপার থাকে, সবুজ সবুজের একটা সম্ভার, তার সঙ্গে নীল আকাশ মিলে একটা সুন্দর প্রতিচ্ছবি গড়ে ওঠে। তো হ্যাঁ, অবভিয়াসলি সুন্দর পরিবেশ, কিন্তু তার মধ্যে থাকা মানুষগুলো কতটা সুন্দর সেটা হচ্ছে বড় প্রশ্ন, ঠিক আছে? গ্রামের পরিবেশ তো ভালো আমরা জানি, কিন্তু সেই পরিবেশে থাকা, সুন্দর পরিবেশে থাকা মানুষগুলোর মন এত কুৎসিত কেন? সেই পরিচয়টা কে দেবে? সেই প্রশ্নের উত্তরটা আমাদের কে দেবে, তাই না? এত সুন্দর, এত ভালো, এত চারিদিকটা মানে দেখলে মন খুশি হয়ে যায়, তো তার মধ্যে এত কুটিলতা আসে কি করে? তার মধ্যে এত মানে ডুপ্লিকেসি আসে কি করে? এত ক্রূরতা আসে কি করে? এত রিভেঞ্জফুল মেন্টালিটি তৈরি হয় কি করে? এত তোমার লোকের পিছনে কাঠি করবো এই মেন্টালিটিটা আসে কি করে, তাই না? তো অ্যাকচুয়ালি আমার মনে হয় মানুষ যদি নিজে একটা কাজ করে এবং নিজের জীবনে কাজের মাধ্যমে ব্যস্ত থেকে অ্যাচিভ করে বা অ্যাচিভমেন্টের মাধ্যমে নিজের সাকসেস হয়, তাহলে এই সময়টুকু তার থাকে না যে কারোর পেছনে লাগবো বা কারোর ক্ষতি করব। তো এই ধরনের ব্যস্ততা না থাকার জন্যই বেচুর মনে এত অশান্তি এবং তার থেকে এই সমস্যাগুলো ও নিজে থেকেই ক্রিয়েট করেছে। এগুলো তো ওর বাড়িতে কেউ অশান্তি বয়ে দিয়ে আসেনি, ও নিজে থেকেই এই অশান্তিগুলো ঘরে ডেকে এনেছে, তার জন্যই আজকে ওর এই হাল, ঠিক আছে? আর এই দেখো, বাচ্চারা বা ছেলেরা বা মেয়েরা, সন্তানেরা ভুল করবে, সেখানে যদি বাড়ির গুরুজন সেই ভুলটাকে শুধরে না দেয় তাহলে সেই পরিবারের পতন অবশ্যম্ভাবী। কারণ তারা দেখছে ছেলেটা ভুল করছে বা তার সংসার ভেঙে যাচ্ছে, তারপরেও সেটাকে চুপ করে তাতে মদত দিচ্ছে এবং সেটাকে কখনোই তাদের বোঝাবার চেষ্টা করছে না যে তোদের একটা ছোট সন্তান আছে, তোরা এরকম অশান্তি করিস না, বা ছেলেকে বোঝাচ্ছে না যে সব জিনিসটাকে তুই তোর মতো ট্যাকেল কর বা সুন্দর করে জিনিসটাকে মানিয়ে গুছিয়ে নে, যেভাবে ভালো মানে যেভাবে ঠিকভাবে থাকা যায়, ঠিক আছে? সেই বুদ্ধিটা আর কি এর বাড়ির মানে গুরুজনেরা ছেলেকে দেয়নি, আমার যতদূর মনে হয়। দেখো, ঘটনাটাকে সালিশি সভা অবধি টেনে নিয়ে যাওয়া গেল, কিন্তু সেটা কোনোভাবেই সংসারে টিকিয়ে রাখা গেল না। একটা সমস্যা যখন সালিশি সভা অবধি চলেই যায় এবং সেখান থেকে সব মিটমাট হয়ে ঘরে চলে আসে, তারপরে কি করে সেই সমস্যাটা বিগড়ে যায় বলো তো, তাই না? আর যদি বা মনে কর সবাই যেটা বলছে বউয়ের দোষ, বউয়ের দোষ, তাহলে বর কেন আগে থেকে সমস্ত ব্যাপারে প্রি প্ল্যান করে রেখেছিল, যে নিয়ে আমি অনেকবারই তোমাদের সামনে সেই কথার উত্থাপনটা করেছি। কাজে একই কথা বারবার বলতে ভালোও লাগে না, তোমাদের শুনতেও ভালো লাগে না, তোমরা সব জানো, কারণ তোমরা অনেক বেশি এই ব্যাপারটার মধ্যে রয়েছো। তো যাই হোক, অতি লোভে তাঁতি নষ্ট বা অতি চালকের গলায় দড়ি, এটাই বেচুর ক্ষেত্রে একেবারে প্রকৃষ্ট উদাহরণ। তো বেচুর খুব মন খারাপ, কারণ একটা খুব বাজে ঘটনা ঘটেছে। কারণ কারেন্টের ভোল্টেজের তারে, মানে হাই ভোল্টেজের তারে কোনো এক হনুমানের বাচ্চা আর কি মারা গেছে পড়ে আর কি। তো সেই জন্য তাদের মন খারাপ, স্বাভাবিক। এই ঘটনা যদি একটা ঘটে কোনো পাড়ায়, তো আমাদের পাড়াতেই এই বছর পাঁচেক আগে এরকম একটা ঘটনা ঘটেছিল। তো তখন আমরা দেখেছিলাম সেই এটা হনুমানের বাচ্চা বললো, তো আমাদের একটা বড় হনুমানই মারা গেছিলো। তো তখন তোমার সেই হনুমানের রীতিমতো সৎকার করতে হয়েছে এবং যেখানটায় মারা গেছিলো সেখানে রীতিমতো হনুমানের মন্দির তৈরি হয়ে গেছিলো। এখন রীতিমতো সেখানে পুজো অর্চনা করা হয়। তো এটা সত্যিকারের চোখের সামনে ঘটলে বা যেখানে ঘটে এইরকম একটা তোমার প্রচেষ্টা করা হয়, মানে সৎকার কাজ করা হয়, সৎকার করা হয়, ঠিক আছে, সেই কাজটা করা হয়। তো এটা ও ঠিকই বলেছে, এটা কোনো ভুল বলেনি বা মিথ্যা কথা বলেনি। আর তার জন্য বেচু আর কি ভিডিওটা কন্টিনিউ বাড়াতেও পারেনি, ওইখানেই শেষ করে দিয়েছে আর কি, দিনের বেলায় ভিডিও শেষ। তাহলে আমারও ভিডিওটা আমি এখানেই শেষ করবো, বাড়াবো না, ছোটো করেই তোমাদের সামনে তুলে ধরলাম বেচুর গতকালকের ব্লগিংয়ের কিছু ফুটেজ। আর এখনকার জন্য এইটুকু। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।